দেশনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিল জীবনের কোন অভিষেক বন্দ্যোপাধ্যায় কাজের মানুষ কাঠের মানুষ উদ্যম মারিয়েছিল

যিনি ধর্ষিতা হয়েছেন যিনি আজ আমাদের মধ্যে নেই তার পরিবারকে সুবিচার পাইয়ে দিতে হবে তার পরিবারকে উপযুক্ত বিচার পাইয়ে দিতে হবে তার দাবিতে আন্দোলন করছেন না তাদের আন্দোলনকে না মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যেগ চাই আরে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির বাংলার মুখ্যমন্ত্রীর কুর্তি দিল্লির লাড্ডু নয় বা জয়নগরের মোয়া নয় দোকানে যাব দশ টাকা দিব কিনে নেব মমতা বন্দ্যোপাধ্যায়ের কুর্সি চলে যাবে মহা মূর্খের দল যারা এটা ভাবছেন তারা মূর্খের স্বর্গে বাস করছে দু হাজার একুশে বাংলার মানুষের ব্যাপক সমর্থন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মুখ্যমন্ত্রী যিনি ন্যায্য বিচারের দাবিতে কলকাতার রাজপথে পায়ে পা মিলিয়েছেন লক্ষ লক্ষ মানুষকে সাথে নিয়ে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই গত দেড় বছর আগে উত্তর প্রদেশের হাসাতে দলিত মেয়েটিকে ধর্ষণ করে তাকে পুড়িয়ে মারা হয়েছিল তার লাশটা পর্যন্ত তার পরিবারের কেউ পায়নি সেদিনকে তো ভারতীয় জনতা পার্টিকে দেখা যায়নি যে উত্তর প্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের পদত্যাগ চাই একই যাত্রায় পৃথক পল নিশ্চিত হতে পারে না আজকে উত্তর প্রদেশ মহারাষ্ট্র থেকে শুরু করে নারী নির্যাতনে প্রথম দ্বিতীয় স্থান